ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন, লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেন আমি আজকে এই ভিডিওতে একদম সহজভাবে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন, লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য, লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন এই থ্রি লাইন একদম উপরে ডান দিকেও থাকতে পারে, আপনার ঠিক এখানে শো করতে পারে। যদি আপনার ক্ষেত্রে ডান দিকে থাকে তাহলে আপনি ডান দিকে থ্রি লাইনে ক্লিক করবেন। আবার যদি আপনার ক্ষেত্রে একদম উপরে বাঁদিকে থ্রি লাইন শো না করে তাহলে আপনি এই প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। ডান দিকে যে প্রোফাইল লোগো শো করছে তাহলে আপনি এই প্রোফাইল লোগোতে ক্লিক করবেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে, সেম সেটিং ওপেন হবে। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এবার একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে second option who can see your friend list এর উপরে ক্লিক করতে হবে। এবার এটা অনলি মি সিলেক্ট করতে হবে, একদম নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে। এটা সেভ করলেই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে।